বিএনপি থেকে পদত্যাগ করার বার্তা রুমিন ফারহানার। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে দলীয় মনোনয়ন না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী হতে যাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি নিজেই জানিয়েছেন, দল থেকে মনোনয়ন না পাওয়ায় তিনি আগাম পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। রুমিন ফারহানা আরও বলেন, যদি স্বতন্ত্র প্রার্থী হওয়ায় দলের পক্ষ থেকে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয় সেটি তারা নেবে, এতে আমার কিছু বলার নেই। রাজনীতিতে এই ধরনের পদক্ষেপ প্রায়ই নতুন চ্যালেঞ্জ ও উত্তেজনা সৃষ্টি করে এবং রুমিন ফারহানার সিদ্ধান্তও তাই করতে যাচ্ছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে কি রুমিন ফারহানা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটি নির্বাচনী মাঠে নতুন যাত্রা যোগ করতে পারে। বিএনপির প্রভাবশালী নেত্রী হিসেবে রুমিন ফারহানার পদক্ষেপ কি দলীয় রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে?